Hello students, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে এই ভিডিওর মাধ্যমে আমরা পড়ব ক্লাস 8-এর কষে দেখি 19, পেজ নম্বর হচ্ছে 192 এবং এই অধ্যায়ের নাম হচ্ছে সমীকরণ গঠন এবং সমাধান। 192 পাতায় দেখো, এখানে তোমরা 15 দাগের 14 থেকে পাবে, 15 দাগের 14, 15, 16, 17, 18 এবং 16 দাগের যে অঙ্কগুলো রয়েছে সেগুলোই আমি এই ভিডিওর মাধ্যমে করে দেখাবো। তাহলে শুরু করছি 14 দাগের অঙ্ক। দেখো, এক্স আইভি কি আছে, 9x plus 5 by 14 plus 8x minus 7 by 7 equal to 18x plus 11 by 28 plus 5 by 4। তো এই অঙ্কটা রয়েছে। দেখো, প্রথমে যেটা করব, 9x plus 5 নিচে কত আছে, 14 আছে, তাই তো? আর এটার নিচে কত আছে, 7 আছে। তাহলে প্রথমে আমাকে 14 আর 7-এর লসাগু করতে হবে। তাহলে লসাগু করলে কত হবে, 14 আর 7-এর লসাগু, দেখো 14 আর 7, তাহলে আমি প্রথমে কত দিয়ে নিয়ে যাবো, 7 দিয়ে, 7 দুগুণে 14, 7 একে 7, আর না নিয়ে গেলেও হবে। তাহলে লসাগু কত হয়ে গেল, 7 দুগুণে 14, 14 একে 14, তাহলে এখানে কত হয়ে গেল, 14। এবার 14কে 14 দিয়ে ভাগ করবো, তাহলে 1 হবে, তাহলে 1 গুণিত 9x plus 5, আর এখানে প্লাস চিহ্ন আছে। আচ্ছা, 14কে 7 দিয়ে ভাগ করি, 7 দুগুণে 14, তাহলে 2 দিয়ে এটাকে গুণ হবে, তাহলে 2 গুণিত 8x minus 7, এই হয়। আর এদিকটা দেখো, নিচে 28 আছে আর 4 আছে, তাহলে 28 আর 4-এর যদি লসাগু করি, প্রথমে 2 দিয়ে 14 দুগুণে 28, 2 দুগুণে 4, 2 দিয়ে 7 দুগুণে 14, 2 একে 2, তাহলে 2 দুগুণে 4, 4 7 28, তাহলে 28 লসাগু হলো। তাহলে 28কে 28-এ ভাগ করলে 1 হবে, তাহলে 1 দিয়ে আমি উপরটাকে গুণ করবো, 18x plus 11 plus 28কে 4 দিয়ে ভাগ করলে 4 7 28, তাহলে 7 গুণিত 5, 7 গুণিত 5। ওকে, এবার কি করব, দেখো 1 গুণিত 9x মানে 9x হলো, প্লাস 1 গুণিত 5, 5 হলো, প্লাস 2 গুণিত 8x, 8 দুগুণে 16x, প্লাসে মাইনাসে মাইনাস 7 দুগুণে 14 বাই 14 ইকুয়াল টু 1 গুণিত 18x, 18x plus 11 plus 7 5 35 by 28।
তাহলে 9x plus 16x কত হচ্ছে? 16 আর 9 25x, তাহলে 25x 5 minus 14 তাহলে কত হবে? Minus 9 by 14 equal to 18x plus 5 আর 1 6, 3 আর 1 4, 46 বাই 28। এবার কি করবো দেখো, এখানে যে 14 আর 28 আছে এইটাকে আমি কি করতে পারি? কাটাকুটি করতে পারি। দেখো নিচে নিচে কাটাকুটি হয়, তাহলে 14 একে 14 আর এখানে 14 দুগুণে 28, তাহলে কি বলতো আমার শর্ট হয়ে গেল, মানে ছোট হয়ে গেল। তাহলে এবার 2 দিয়ে কোনাকুনি গুণ করবো। দেখো 2 গুণিত 25x minus 9 সমান 1 গুণিত 18x plus 46, 1 গুণিত 18x plus 46, এই হলো। এবার 2 গুণিত 25, 25 দুগুণে 50, 50x minus 9 দুগুণে 18 ইকুয়াল টু 1 গুণিত 18x, তাহলে 18x হলো প্লাস 1 গুণিত 46, 46 হলো। এবার এক্সগুলোকে বাঁ দিকে নিয়ে আসবো। দেখো এদিকে 50x আছে, এই 18xটাকে আমি বাঁ দিকে নিয়ে আসি, তাহলে মাইনাস 18x সমান 46 প্লাস 18, এই তাহলে 50 থেকে 18 বিয়োগ করলে 8 9 10 2 দিতে হাতে 1, 1 রেখে 2, 2 কয় দিতে 5, 3 দিতে, তাহলে 32x হলো সমান 8 আর 6 14 4 হাতে 1, 1 রেখে 2, 4 2 6, 64, বা এক্স সমান তাহলে কত হবে? তাহলে এদিকে গুণ আছে, এদিকে নিয়ে গেলে কত হবে? ভাগ হয়ে যাবে, তাহলে 32, তাহলে 32 দুগুণে 64, তাহলে এক্স সমান কত হয়ে গেল? 2। তাহলে নির্ণেয় সমাধান, অতএব নির্ণেয় সমাধান তাহলে কত হবে? X equal to 2 answer. এরপরে এক্স বি অর্থাৎ 15-র অঙ্কটা কি আছে দেখো, 3y plus 1 by 16 plus 2y minus 3 by 7 equal to y plus 3 by 8 plus 3y minus 1 by 14। এখানে দেখো একটু নিচের দিকটা লক্ষ্য করো, দেখো প্রত্যেকটার হরেতে কি আছে, এখানে 16 আছে, এখানে 7 আছে, এখানে 8 আছে, এখানে 14 আছে, তাই না? আমি যদি 16 আর 7-এর লসাগু করি তাহলে অনেকটা বড় হয়ে যাবে, মানে 16 আর 7 16 112 হয়ে যাবে লসাগু, ঠিক আছে। আবার এখানেও 8 আর 14 যদি লসাগু করি একটু বড় টাইপের লসাগুটা হয়ে যাবে। যদি আমি দেখো এই 8টা যদি এদিকে নিয়ে আসি আর 7-এর মানটা যদি ওদিকে নিয়ে যাই, তাহলে দেখো 16 আর 8-এর লসাগু করলে এদিকে 16 হয়ে যাবে, আর এদিকে 7 আর 14 লসাগু করলে 14 হয়ে যাবে। তাহলে আমি সেটাই করি, দেখো কি করব, দেখো এদিকে 16 রয়েছে, তাহলে 3y plus 1 by 16 এটা রইলো, এইটাকে এই পার্টটাকে আমি বাঁ দিকে নিয়ে আসি, তাহলে এখানে প্লাস রয়েছে, তাহলে এদিকে কী হবে মাইনাস, তাহলে y plus 3 by 8 equal to এদিকটা দেখো 3y minus 1 by 14 minus 2y minus 3 by 7, ঠিক আছে, এই জিনিসটা হলো। এবার দেখো 16 আর 8, 16 আর 8-এর লসাগু কত হবে? 16ই হবে। 16 আর 8-এর লসাগু করলে দেখবে 16 হবে, তাহলে 16কে 16 দিয়ে ভাগ করলে 1 হবে, তাহলে 1 দিয়ে এটাকে গুণ করি, তাহলে 3y plus 1 minus 8 দুগুণে 16 2, তাহলে 2 গুণিত y plus 3 equal to 14 আর 7-এর লসাগু হচ্ছে 14। আচ্ছা 14 কে 14 দিয়ে ভাগ করলে 1 হচ্ছে, তাহলে 1 দিয়ে 3y minus 1 1 3y minus 1, আর এদিকে মাইনাস 7 দুগুণে 14, তাহলে 2 গুণিত 2y minus 3, 2y minus 3, ঠিক আছে, এই এটা গেল। এবার দেখো 1 দিয়ে যদি এটাকে গুণ করি তাহলে কি হবে 3y plus 1, আর এদিকে দেখো মাইনাস 2 গুণিত y 2y, আর প্লাসে মাইনাসে মাইনাস 3 দুগুণে 6 বাই 16 ইকুয়াল টু 1 দিয়ে যদি এটাকে গুণ করি তাহলে 3y 1 গুণিত 1 মাইনাস 1 মাইনাস 2 দিয়ে গুণ করলে 2 দুগুণে 4y মাইনাসে মাইনাসে প্লাস 3 দুগুণে 6 বাই 14, ঠিক আছে। এইবার 3y থেকে 2y বিয়োগ করলে কত হবে y, আর প্লাস 1 মাইনাস 6 হয়ে যাবে কত মাইনাস 5, কারণ প্লাস 1 আর মাইনাস 6 তাহলে বিয়োগ করতে হবে, 6 থেকে 1 বিয়োগ করলাম 5 হলো, আর যেহেতু বেশির আগে মাইনাস চিহ্ন রয়েছে তাহলে জন্য মাইনাস চিহ্নটা দিলাম, বাই কত হয়ে গেল 16 equal to 3y minus 4y, তাহলে কত হবে মাইনাস ওয়াই, আর মাইনাস 1 প্লাস 6 কত হবে প্লাস 5 বাই 14। এবার কোনাকুনি গুণ করব, দেখো 14 গুণিতক এইটা, তাহলে 14 গুণিত ওয়াই মাইনাস 5 আর এদিকে 16 গুণিত মাইনাস ওয়াই প্লাস 15 এই 5। তাহলে এবার 14 গুণিত ওয়াই কত হবে 14 ওয়াই মাইনাস 5 গুণিত 14 5 14 70 সমান 16 গুণিত মাইনাস ওয়াই মানে মাইনাস 16 ওয়াই প্লাস 5 16 80, এই হলো। বা তাহলে 14 ওয়াই এই মাইনাস 16 ওয়াইটাকে এদিকে নিয়ে এলে প্লাস 16 ওয়াই ওকে সমান 80, আর মাইনাস 70টাকে এদিকে নিয়ে এলে প্লাস 70। তাহলে 14 আর 16 যোগ করলে কত হচ্ছে 10 আর 10 20, 6 আর 4 10, মানে 30 ওয়াই, 30 ওয়াই সমান 80 আর 70 যোগ করলে 8 সাথে 15 150, বা ওয়াই সমান তাহলে কত হয়ে যাবে 150 বাই 30, ঠিক আছে, 0 0 কেটে গেল, 3 5 15, তাহলে ওয়াই সমান কত হয়ে গেল 5। তাহলে অতএব নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান y equal to 5 answer. এরপর দেখো 16-র অঙ্কটা দেখো কি আছে, 5x minus 4x minus 7 into 3x minus 5 equal to 6 minus 3 into 4x minus 9 into x minus 1। প্রথমে আমার যে কাজটা করতে হবে, এই যে ব্র্যাকেটে যেগুলো রয়েছে এইটা আর এটা আমার গুণ করে নিতে হবে, এটাকে গুণ করে নেবো আর এটা গুণ করে নেবো। তাহলে কি হবে দেখো, বা 5x, ঠিক আছে, তাহলে মাইনাস দেখো 4x গুণিত এইটা, তাহলে 4x গুণিত 3x minus 5, ওকে। আবার দেখো 7 দিয়ে যখন গুণ করবো, 7 দিয়ে গুণ করবো এটাকে, তাহলে এর আগের চিহ্ন মাইনাস আর এই মাইনাস, মাইনাসে মাইনাসে কত হবে, প্লাস হয়ে যাবে, 7 গুণিত 3x minus 5, এটা গেল, ইকুয়াল টু 6 মাইনাস 3, কী করবো, এই যে 4x এর সঙ্গে এটা গুণ হবে, আচ্ছা এটা সেকেন্ড ব্র্যাকেট করে দিই, 4x গুণিত x minus 1, যেহেতু সেকেন্ড ব্র্যাকেট করলাম তাহলে এই চিহ্নটা আমার এখনই গুণ করার দরকার নেই, আর এখানে মাইনাস 9 আছে গুণিত x minus 1, এই বা 5x minus এখানে গুণ করলে কত হবে, 4 3 12, 12 আর x x গুণ করলে x square, x square, মাইনাসে মাইনাসে প্লাস হলো, 4 5 20, 20 ইন্টু এক্স, 20 এক্স প্লাস 7 গুণিত 3, 3 7 21 এক্স, প্লাসে মাইনাসে মাইনাস 7 5 35 ইকুয়াল টু 6 মাইনাস 3, দেখো এটাকে আমি যদি গুণ করি 4x গুণিত এক্স 4x square হলো, 4x গুণিত মাইনাস 1 মাইনাস 4x হলো, মাইনাস 9x হলো, ঠিক আছে, মাইনাসে মাইনাসে প্লাস 9 1 9, এই বা 5x, আচ্ছা 5x 20x আর 21x এই তিনটে যদি যোগ করে দেয়, তিনটি প্লাস চিহ্ন আছে, তাহলে আমি যদি যোগ করি দেখো 20 20 40, 40 আর 41 আর 5 46, তাহলে 46x minus 12x square আর হচ্ছে মাইনাস 35, এটা রইল ইকুয়াল টু 6 মাইনাস আচ্ছা 3 4x square আর এখানে মাইনাস 9 আর মাইনাস 4, 9 আর 4 13, মাইনাস 13x plus 9, এই তাহলে 46x minus 12x square minus 35 সমান 6 মাইনাস 3 4 12, 12x square মাইনাসে মাইনাসে প্লাস 3 13 39, 39x প্লাসে মাইনাসে মাইনাস 3 9 27। এই এবার এক্সের সম্পর্কিত যে পদগুলো 46x minus 12x square, এটাকে এদিকে নিয়ে এলে প্লাস 12x square plus 39 extra minus 39 x সমান 6 মাইনাস 27 আর এখানে মাইনাস 35টা এদিকে এলে প্লাস 35।
এবার দেখো মাইনাস 12 এক্স স্কোয়ার আর প্লাস 12 এক্স স্কোয়ার এটা কেটে গেল। 46 এক্স থেকে 39 এক্স বিয়োগ করলে কত হবে? 39, 40, 41, 42, 43, 44, 45, 46, তাহলে সেভেন এক্স, তাহলে সেভেন এক্স সমান সিক্স আর 35 যোগ করলে 41, 41 মাইনাস 27, তাহলে সেভেন এক্স সমান 7 8 9 10 11, 4 দিতে হাতে 1, 2 3 4 14, তাহলে বা এক্স সমান হয়ে যাবে 14/7, তাহলে 7 দুগুণে 14, অতএব এক্স সমান হয়ে গেল 2। তাহলে অতএব নির্ণেয় সমাধান এক্স সমান 2 অ্যান্সার। এরপরে দেখো এক্স ভি আই I অর্থাৎ 17-র অঙ্কটা দেখো 3 ইন্টু এক্স মাইনাস 4 তার square plus 5 into x minus 3 তার square equal to 2 x minus 5 into 4 x minus 1 minus 40। বা তাহলে কি করবো 3, এটা দেখো এ মাইনাস বি তার স্কোয়ারের সূত্র, এ মাইনাস বি তার স্কোয়ারের সূত্র কি জানি? A square minus 2 a b plus b square। তাহলে আমি কি লিখবো? X square minus 2 into x into 4, ঠিক আছে, অর্থাৎ a square minus 2 a b plus b square plus b square মানে 4 স্কোয়ার প্লাস 5 ইন্টু এটাও তাহলে কি হবে x square minus 2 into x into 3 plus 3 square, এই হলো ইকুয়াল টু, এটার সঙ্গে এটা গুণ করলে দেখো টু এক্স গুণিত এইটা টু এক্স গুণিত ফোর এক্স মাইনাস ওয়ান আর এখানে মাইনাস ফাইভ গুণিত four x minus one minus 40, বা তাহলে কি হচ্ছে 3 ইন্টু এক্স স্কোয়ার মাইনাস চার দুগুণে আট, আট এক্স প্লাস চার স্কোয়ার মানে চার চারে 16 plus 5 into x square minus তিন দুগুণে সিক্স এক্স প্লাস তিন তিরিকে নয় ইকুয়াল টু, এখানে গুণ করলে দেখো চার দুগুণ আট এক্স স্কোয়ার, এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার, তাহলে 8 x square minus 2 x গুণিত মাইনাস ওয়ান তাহলে মাইনাস টু এক্স, এখানে দেখো পাঁচ চারে কুড়ি মাইনাস কুড়ি এক্স মাইনাসে মাইনাসে প্লাস পাঁচ একে পাঁচ মাইনাস 40। এইবার এইখানে ব্র্যাকেটের ভেতর যেটা আছে, দেখো ব্র্যাকেটের বাইরে যেটা আছে 3 দিয়ে গুণ করবে এটাকে, তাহলে 3 গুণিত এক্স স্কোয়ার তিন এক্স স্কোয়ার মাইনাস তিন আষ্টে 24 এক্স প্লাস তিন ষোলো 48, okay, plus 5 into x square five x square আর প্লাসে মাইনাসে মাইনাস পাঁচ ছয় 30 এক্স হলো, প্লাসে প্লাসে প্লাস পাঁচ নয় 45 সমান eight x square, eight x square কুড়ি এক্স আর টু এক্স, তাহলে দুটোই মাইনাস আছে মানে মাইনাস 22 এক্স আর প্লাস ফাইভ মাইনাস 40 মাইনাস 35, Three x square plus five x square, তাহলে এইট এক্স স্কোয়ার হলো। আচ্ছা, মাইনাস 24 এক্স মাইনাস 30 এক্স, 30 40 50 মাইনাস 54, 54 এক্স প্লাস 48 প্লাস 45 কত হবে? 93, 93 equal to eight x square minus 22 x minus 35 বা এইট এক্স স্কোয়ার মাইনাস 54 এক্স। ওকে, এই দিকের এইটাকে বাঁ দিকে নিয়ে আসবে, তাহলে মাইনাস এইট এক্স স্কোয়ার আর মাইনাস 22 এক্সটাকে এদিকে নিয়ে এলে প্লাস 22 এক্স ইকুয়াল টু মাইনাস 35 আর 93টা এদিকে গেলে মাইনাস 93। এই তাহলে plus eight x square minus eight x square কেটে গেল, মাইনাস 54 এক্স প্লাস 22 এক্স কী হবে যোগ বিয়োগ করলে 2 3 মাইনাস 32 এক্স সমান 5 আর 3 8 9 10 11 12 128। এই এক্স সমান তাহলে কত হয়ে গেল? Minus 128 by minus 32, minus minus কেটে গেল, 4 দিয়ে কাটাকুটি যাবে, 4 দুগুণে 8, 4 3 12, তাহলে এক্স ইকুয়াল টু হয়ে গেল 4। তাহলে নির্ণয় সমাধান তাহলে কী হয়ে গেল? অতএব নির্ণেয় সমাধান এক্স ইকুয়াল টু 4 অ্যান্সার। এরপরে এক্স ভি আই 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 অর্থাৎ 18-র অঙ্কটা কি আছে দেখো, 3 into y minus 5 তার square plus 5y equal to 2y minus 3 তার স্কোয়ার মাইনাস ওয়াই প্লাস 1 তার স্কোয়ার প্লাস 1। দেখো এটাকেও কি করব, স্কোয়ারগুলোকে আগে ভেঙে নেবো, ঠিক আছে। এই যে স্কোয়ার, এখানে স্কোয়ার আছে, এখানে স্কোয়ার আছে, স্কোয়ারগুলোকে আমি ভেঙে নেব। তো প্রত্যেকটা এ মাইনাস বি রয়েছে, এ মাইনাস বি, এটা আছে এ প্লাস বি, তাহলে এ মাইনাস বি তার স্কোয়ারের সূত্র হচ্ছে a square minus 2ab plus b square, অর্থাৎ 3 এটা y square minus 2 into y into 5 plus 5 square, আর এটা হচ্ছে 5y equal to, এটাকে কি করবে দেখো, এটা ব্র্যাকেট দেওয়ার দরকার নেই, 2y তার square minus 2 into 2y into 3 plus 3 square minus, এটাকে ব্র্যাকেট করতে হবে যেহেতু এখানে মাইনাস চিহ্ন আছে, মাইনাস দিয়ে গুণ করতে হবে, তো y square plus 2 into y into 1 plus 1 square plus 1, বা তাহলে 3 ইন্টু ওয়াই স্কোয়ার মাইনাস 5 দুগুণে 10 ওয়াই প্লাস 5 স্কোয়ার মানে 5 5 25 প্লাস 5y, এটা গেল। 2y তার স্কোয়ার মানে 2 দুগুণে 4 ওয়াই স্কোয়ার মাইনাস 2 দুগুণে 4, 4 3 12, 12 ওয়াই প্লাস 9, ঠিক আছে। এবার মাইনাস দিয়ে যদি এটা গুণ করি তাহলে মাইনাস ওয়াই স্কোয়ার হয়ে গেল, প্লাসে মাইনাসে মাইনাস 2y হলো, আর এখানে ওয়ান স্কোয়ার মানে 1, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস 1 প্লাস 1, এই হলো। এখানে দেখো মাইনাস 1 প্লাস 1টা কেটে গেল, তাহলে এবার এটা গুণ করি, থ্রি ওয়াই স্কোয়ার মাইনাস তিন দশে 30 ওয়াই প্লাস তিন পঁচিশ 75 plus five y equal to four y square থেকে ওয়াই স্কোয়ার বিয়োগ করলে three y square minus 12 y minus two y minus 14 y plus nine। এবার দেখো three y square minus 30 y এটা লিখলাম, এখানে প্লাস ফাইভ ওয়াই রয়েছে এটা লিখলাম, আর এখান থেকে দেখো মাইনাস থ্রি ওয়াই স্কোয়ার লিখলাম, এদিকে এটা যেহেতু ডান দিক থেকে বাঁ দিকে আসছে তাহলে প্লাসটা মাইনাস হয়ে গেল, আর এখানে মাইনাসটা প্লাস 14 ওয়াই হয়ে যাবে। এদিকে তাহলে কত নাইন আর এই মাইনাস 75, এই প্লাস 75টা এদিকে গেল মাইনাস 75 হয়ে গেল। তাহলে three y square minus three y square কেটে গেল, ঠিক আছে, মাইনাস 30 ওয়াই আর 14 আর পাঁচে কত হচ্ছে 19, 19 ওয়াই সমান নাইন মাইনাস 75, 9 10 11 12 13 14 15, 6 দিতে হাতে 1, তাহলে 6 66 মাইনাস 66। এখান থেকে 30 থেকে 19 বিয়োগ করলে মাইনাস 11 ওয়াই সমান মাইনাস 66, তাহলে ওয়াই সমান হয়ে যাবে মাইনাস 66 বাই মাইনাস 11, মাইনাস মাইনাস কেটে গেল 6 11 66, তাহলে অতএব ওয়াই সমান হয়ে গেল 6। অতএব নির্ণেয় সমাধান ওয়াই ইকুয়াল টু হচ্ছে 6। ঠিক আছে, তাহলে তোমাদের 15 দাগের 14 থেকে আমি 15 দাগে 18 পর্যন্ত করিয়ে দিলাম। তোমরা ভিডিওটা ভালো করে দেখো, প্রত্যেকটা অঙ্ককে কিন্তু ভালো করে বোঝার চেষ্টা করো। ভিডিও ভালো লাগলে লাইক করবে, কমেন্টস করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে। Okay, thank you.